আজকে এখন যে আলোচনাটা করব সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝেছেন যে এই আলোচনা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক আগামী দিনে কোন জায়গায় যেতে চলেছে সেই বিষয়ে এখনকার আলোচনা। ইউনূস সাহেব চীন সফরে গেছেন গত ছাব্বিশ তারিখে, ছাব্বিশে মার্চ। তাকে দিয়ে চীন সরকার বেশ কিছু ভারতের স্বার্থ বিরোধী প্রকল্পের মৌ স্বাক্ষর করবেন বলে সন্দেহ করছে ভারত। মৌ হচ্ছে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সেগুলো করবে। এগুলো যে কোনো একটা ফর্মাল এগ্রিমেন্টের আগে একটা বিষয়ের একমত আলোচনার হওয়ার পরে এই মৌ মানে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সেটা তৈরি হয়। এইসব প্রকল্পের মধ্যে বেশ কিছু প্রকল্প এমন আছে যাদের ব্যাপারে চীনের আগ্রহ যত না ব্যবসায়িক কারণে, তার চেয়ে অনেক বেশি আগ্রহ তাদের রাজনৈতিক কারণে। যেমন আপনারা অনেকদিন ধরে এবং মাঝে মাঝে ইউনূস সাহেব এই কথাটা বলে ভারতকে মোটামুটি একটু ধমকি দেওয়ার মতো করে বলেছেন যে আমাদের কাছেও ইয়ে রয়েছে, সেভেন সিস্টার্স আছে। আমি আগেও বলেছি, আবার বলছি, এখন সেভেন সিস্টার্স আর নেই, এখন সিকিম যুক্ত হয়ে যাওয়ার পর এখন হয়েছে এইট সিস্টার্স। এই এইট সিস্টার্সে যাওয়ার ভারতের স্থলপথ দিয়ে যাওয়ার একমাত্র জায়গা হচ্ছে শিলিগুড়ি করিডর, যেটাকে সহজে বলা যায় চিকেন নেক। এই চিকেন নেক কথাটা বলা হয়েছে যেমন একটা চিকেনের ঘাড়টা মটকে দিলেই কিংবা ঘাড়টা কেটে দিলেই সেই চিকেনের ধর থেকে মাথাটা আলাদা হয়ে যায়, আর সেই মাথা আর আর মাথায় পৌঁছানো যায় না শরীর দিয়ে। সেই রকম এই যে শিলিগুড়ি করিডর, এখানে যাকে বলা হয় চিকেন নেক, সেই চিকেন নেক কেটে দিলে সাতটা যে ভারতের আটটা যে আমাদের এইট সিস্টার্স রয়েছে, সেই তারা সেগুলো বিচ্ছিন্ন হয়ে যায় স্থল ভূমি দিয়ে ভারতের সাথে তাদের বিচ্ছিন্ন হয়ে যায়। সুতরাং এই জায়গাটার জন্যে চীন বহুদিন ধরে এই জায়গার সন্নিকটে রয়েছে তিস্তা বাঁধ প্রকল্প। এই বাঁধ নির্মাণ নিয়ে চীন বহুদিন ধরে এখানে ঘাঁটি গাড়তে চাইছে। শেখ হাসিনার শেষ ভারত সফরে তিনি ভারতের সাথে এই ব্যাপারে একটা মৌ স্বাক্ষর করেছিলেন। তারপর তিনি যখন চীনে চীনে যান এখান থেকে ভারত থেকে, সেটাই চীনে তার শেষ সফর। সেই খবর জানাজানি হয়ে যেতে চীন এত ক্ষেপে গিয়েছিল যে তারা শেখ হাসিনাকে প্রায় অপমানিত করে দেশ থেকে চীন থেকে তাড়িয়ে দেওয়ার মতো করে দিয়েছিল, যার জন্য দীর্ঘ সফর শেষ করে তাকে তাড়াতাড়ি ফিরে আসতে হয়েছিল। তো এই তিস্তা বাঁধ নির্মাণ প্রকল্প চীন সেই ব্যাপারে ইউনূসের সঙ্গে কথা বলবে, ইউনূস সাহেবের সঙ্গে সেই ব্যাপারেও কথা হবে বলে জানা গেছে। লালমনিরহাট বিমানবন্দর প্রকল্প, এটাও হচ্ছে কাছাকাছি এলাকা, একটা পরিত্যক্ত বিমানবন্দরকে আধুনিকীকরণ করে সেটার জন্যে সেটাকে সামরিকভাবে ভারতের ওপর চাপ সৃষ্টি করার জন্য এই প্রকল্প। এছাড়া মংলা সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্প, এইরকম আরও কিছু প্রকল্প আছে। মংলা হচ্ছে আমাদের খুলনার কাছে, খুলনার জেলার মধ্যে এবং সেখানটায় সুন্দরবন অঞ্চলে। এদের মধ্যে মংলা সমুদ্র বন্দরের ব্যাপারেও ভারতের প্রস্তাব বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত হয়েছিল গত বছর দু হাজার চব্বিশের জুলাই মাসে। আর তিস্তা বাঁধ নির্মাণের কথা তো আগেই বললাম যে ভারত বাংলাদেশ মৌ স্বাক্ষরিত হয়েছিল, সেটাও গত বছর। এবার এই দুটি প্রকল্প আবার চীনের সঙ্গে ইউনূস ইউনূস সাহেবের আলোচনায় আছে। অথচ গত বছর হাসিনার সঙ্গে শীতল ব্যবহারের মূলে ছিল এই মংলা এবং তার থেকেও বেশিভাবে তিস্তা বাঁধ নির্মাণ প্রকল্প। এছাড়া বাংলাদেশের, এবং এইটা নিয়েও কিন্তু যে ভারতের সাথে ভারত বাংলাদেশের ওপরে ক্ষুব্ধ, ইউনূস সরকারের ওপরে ক্ষুব্ধ। এছাড়া বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যাচারের ঘটনা তা সেটা ক্রমবর্ধমান। হিন্দু মেয়ে ও মহিলাদের বিরুদ্ধে ধর্ষণ ও জোর করে ধর্মান্তরের ঘটনা সমানে ঘটে চলেছে। আপনারা অনেকেই শুনেছেন যে নাবালিকা একটি বারো বছরের মেয়েকে তাকে ধর্ষণ করে এবং এক নয় একাধিক জন ধর্ষণ করে করে যখন তাকে ওইভাবে সে প্রচণ্ড আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়, এই ব্যাপারে যাতে পুলিশে কোনো মামলা না হয় তার জন্য সেই মেয়েটির বাবাকে হত্যা করা হয়েছে। তো এইসব ঘটনা মানে একেবারে নিয়মিতভাবে বাংলাদেশে ঘটে চলেছে। এমনকি ঢাকা শহরের সুবিখ্যাত ইএনটি চিকিৎসক, তিনি আবার একাধারে এমপিও, আওয়ামী লীগের এমপি, তিনি বাংলাদেশের বিখ্যাত ইএনটি ডাক্তার, সেই ডাক্তার প্রাণ গোপাল দত্ত, সে দত্ত মশাইয়ের কন্যা, তিনিও ডাক্তার, তিনি অধ্যাপিকা ডাক্তার, অধ্যাপনাও করেন। তাকে জোর করে তুলে নিয়ে যাওয়ার ব্যর্থ চেষ্টা পর্যন্ত হয়েছে। তার সহকর্মীরা এবং কিছু সাধারণ মানুষের তাদের এবং তাদের বাধা দানের ফলে সম্ভব হয়নি। কিন্তু আমি জানি যে তাকে এখনো নিয়মিত তাকে ভয় দেখানো হচ্ছে। সংখ্যালঘুরা এক কথায় বাংলাদেশে রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছে। রাষ্ট্র তাদেরকে, রাষ্ট্রের মদতে সন্ত্রাসীরা সন্ত্রাস চালাচ্ছে। ভারত সরকার বহুদিন ধরেই অভিযোগ করেছে, করছে, কিন্তু বাংলাদেশের সরকার তাতে কোনো কান দেয় না এবং বলেছে এগুলো ধর্মীয় কারণে নয়, এগুলো রাজনীতির কারণে। প্রশ্ন ওঠে, রাজনীতির কারণে হলেই কি তাকে তাদেরকে এইভাবে হত্যা করা যায়, তাদেরকে অত্যাচার করা যায়? এছাড়া তারা তো ভারত মানে যতবার ভারত সরকার প্রতিবাদ করেন তারা বলেন যে এগুলো আমাদের ইন্টারনাল ম্যাটার ইত্যাদি ইত্যাদি। এছাড়া এগুলো তো হচ্ছে উল্টে সন্ত্রাসীরা, সন্ত্রাসী জঙ্গিরা তাদেরকে একের পর এক ছেড়ে দিয়ে বাইরে ছেড়ে দিচ্ছে এবং তারা দেশের মধ্যে সাম্প্রদায়িকতাটাকে বাড়িয়ে নিয়ে যাচ্ছে এবং হিন্দুদের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে যাচ্ছে। যেখানে যা মুসলিমদের যে ওয়াজ ওয়াজ তৈরি হচ্ছে, ওয়াজের যেখানে সেখানে আলোচনায় ধর্ম আলোচনার যে অংশ, তার মধ্যে বড় অংশ হচ্ছে কিভাবে হিন্দুদের ওপরে অত্যাচার বাড়ানো যায় এবং কিভাবে বাংলাদেশকে হিন্দু মুক্ত করা যায়, এ সমস্ত খবর। আর এছাড়া এছাড়া ইসকন সন্ন্যাসী চিন্ময় দাস ব্রহ্মচারী, তার ঘটনা তো সারা পৃথিবী জানে, নতুন করে বলার দরকার নেই। যেখানে রাষ্ট্র তার বিচার পাওয়ার যে অধিকার, সেই অধিকারটাকেও মান্যতা দিতে রাজি নয়। আজ এতদিন হয়ে গেল তাকে বিনা বিচারে আটকে রাখা হয়েছে। একটা সামান্য কোনো একটা মন গড়া, একটা কি বলবো, মন গড়ায় একটা বিচ্ছিরি রকমের বাজে একটা অভিযোগের ভিত্তিতে তাকে এই জিনিসটা তাকে আটকে রাখা হয়েছে। এর ফলে এসব খবর যে বাংলাদেশের এই ভারতের সরকার সমস্ত খবরই পায়, বাংলাদেশে কি ঘটছে না ঘটছে তা দেশের সাধারণ সংবাদপত্র মেন স্ট্রিম যে মিডিয়া তারা যেমন বলছে, তেমনি এই যারা সোশ্যাল মিডিয়া তারাও কিন্তু এই সমস্ত ব্যাপার নিয়ে তারা প্রকাশ করছে। আর এই সমস্ত ব্যাপার সেন্ট্রাল আইবি আমাদের পশ্চিমবঙ্গ থেকে সমস্ত খবর এবং বাংলাদেশের সোশ্যাল মিডিয়া থেকে খবরগুলো তারা নিয়ে সমস্ত কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পাঠিয়ে দিচ্ছে। সুতরাং এই ইউনূস সরকারকে বাংলা ভারত সরকার সবসময় বলেছে ব্যবস্থা নিতে, তারা কোনো ব্যবস্থা নেয়নি, বরং অস্বীকার করে গেছে। এবং অস্বীকার করার পর এখন তারা চীনের সঙ্গে জোট বেঁধে তারা একটা ভারত বিরোধী একটা মঞ্চ তৈরি করতে চাইছে, যেখানে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভারতকে ব্যস্ত করে রাখা, ত্রস্ত করে রাখা। এবং সেই উপলক্ষে সেই জন্যেই এখন ইউনূস সরকার চীনে গেছেন এবং চীনের সঙ্গে নানা রকম চুক্তি করার পক্ষে তিনি ওখানটায় রয়েছেন। আগামীকাল চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সঙ্গে আগামীকাল আঠাশে মার্চ তার আলোচনা হবে এই সব বিষয়গুলি নিয়ে। আর এখানেই ধৈর্যের বাঁধ ভেঙেছে ভারতের, শুধু ভারত সরকারের নয়, দলমত নির্বিশেষে ভারতের সমস্ত রাজনৈতিক দল তারা বাংলাদেশের ইউনূস সরকারের ব্যবহারে প্রচণ্ড রকমে ক্ষুব্ধ। এই দু মাস আগে আমাদের বিক্রম মিশ্রি, স্বরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের সচিব বিক্রম মিশ্রি সেখানে গিয়েছিলেন বাংলাদেশে, এবং সেখানে গিয়ে তারা দেখা করে তারা বলে এসেছিলেন ভারতের সমস্ত যে আপত্তিগুলোর কথা বাংলাদেশ সরকারকে বলেছিলেন, মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু তারপরেও অবস্থার কোনো উন্নতি দৃশ্যত ঘটেনি। ইউনূস সরকার যেভাবে যে পথে তার ভারত বিরোধিতা চালিয়ে যাচ্ছিলেন সেটা আরও বাড়িয়ে তুলেছেন। ফলে শুধু ভারতের সরকার নয়, ভারতের সমস্ত মানুষের এখন একটাই দাবি উঠছে যে আর নয়, অনেক হয়েছে, এবার কিছু ব্যবস্থা নিক ভারত। এবার আসি এই ব্যবস্থা নেয়ার প্রসঙ্গে, কি ব্যবস্থা এবং কিভাবে ভারত এগোচ্ছে সেই প্রসঙ্গ নিয়ে দু চার কথা। পার্লামেন্টারি ভারতের পার্লামেন্টের standing committee on standing committee on external affairs, ভারতের parliamentary standing committee on external matters affairs, এই বিভাগের নেতৃত্বে দায়িত্বে আছেন শশী থারুর, কংগ্রেসের এমপি, যিনি এক সময় রাষ্ট্রসংঘেও কাজ করে এসছেন, এখন কংগ্রেসের কেরালা থেকে নির্বাচিত কংগ্রেস এমপি। তার নেতৃত্বে তার নেতৃত্বে এই সংসদীয় কমিটির একটি দল আজ সাউথ ব্লকে সাউথ ব্লকে সেখানে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সঙ্গে তিনি তারা এই পার্লামেন্টারি কমিটি দেখা করেন। আপনাদের কাছে আমি বলবো, এই আজকের এই মিটিং নিয়ে, এই বৈঠক নিয়ে কি বলেছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি, সেটা আপনাদেরকে জানাবো। এখনো পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, আপনারা শুনলেন যে এখন আমরা এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না, রিপোর্ট দেবো সরকারের কাছে, লোকসভায় সেটা নিয়ে আলোচনা হবে, তারপর কি হবে না হচ্ছে না হচ্ছে, আমরা কি বলেছি না বলেছি সেগুলো আপনারা জানতে পারবেন। কিন্তু আমরা বিশ্বস্ত সূত্র থেকে যে খবর পাচ্ছি, এই কমিটি আগামী দিনে বাংলাদেশের সাথে সম্পর্কের ব্যাপারে চূড়ান্ত কিছু সিদ্ধান্ত নেয়ার কথা বলবে এবং এই চূড়ান্ত সিদ্ধান্তগুলির মধ্যে অন্যতম হলো, সেটা হলো বাংলাদেশের সঙ্গে সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি ছিন্ন করে দেয়া, সমস্ত বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে দেয়া এবং সেদেশের হিন্দুদের ওপরে অত্যাচার যাতে আর ভবিষ্যতে না হয় তার জন্যে প্রয়োজনীয় যত রকম প্রয়োজনীয় কাজ সেগুলো করতে তৈরি আছে ভারত সরকার। সেই কাজের মধ্যে কি কি থাকতে পারে? ইতিপূর্বে উনিশশো সাতচল্লিশ সাল থেকে বাংলাদেশে, তার আগে পূর্ব পাকিস্তানে যখনই হিন্দুদের ওপর অত্যাচার শুরু হয়েছে, হিন্দুরা হাজারে হাজারে, লাখে লাখে, কোটিতে কোটিতে বাংলাদেশ ছেড়ে, পূর্ব পাকিস্তান ছেড়ে, বাংলাদেশ ছেড়ে ভারতে চলে এসেছে। উদ্বাস্তু হয়ে, সহায় সম্বল হয়ে তাদের জমি জায়গা, স্থাবর অস্থাবর সম্পত্তি সব রেখে চলে আসতে বাধ্য হয়েছে। সেগুলো জবরদখল হয়ে গেছে ওপারের যারা থাকেন তাদের দ্বারা। এখন আবার যদি এই ধরনের অত্যাচার এটা যদি কন্টিনিউ করে, বরং শেখ হাসিনার আমলে যতটা সুরক্ষা ছিল, তখন যে সবাই সুরক্ষিত ছিল তা বলবো না, কিন্তু আজকের মতো এই পরিস্থিতি তখন হয়নি। তখন একটা সাধারণ নিয়ম কানুন, আজকে যদি একশো জন আসে তখন হয়তো দশ জন এসছে, কিন্তু আজকের মতো এই ব্যাপকভাবে অত্যাচারের মুখোমুখি হয়নি। ভারত সীমান্ত বন্ধ করে দিয়েছে সেই জুলাই আগস্টের শুরু থেকেই। এখন আর যদি বাংলাদেশ থেকে কোনো হিন্দু আসতে চায় উদ্বাস্তু হয়ে, তাদেরকে আসতে দেয়া হবে না। তাহলে কি তাদেরকে ওখানে মরতে দেয়া হবে? তারা কি ওখানে মরবে? তাও নয়। ভারত তাদের বাঁচাবার গ্যারান্টি দেবে। কিভাবে সেই গ্যারান্টি হতে পারে তার অনেক রকম কারণ আছে, আপনারা জানেন।
তার অনেক রকম পথে সেই ব্যাপারটা দেখা যেতে পারে। তারা বাংলাদেশকে টুকরো করা হতে হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা আমি আমার ব্যক্তিগত কথার মধ্যে দিয়ে বলছি, আমার ব্যক্তিগত বিশ্বাস থেকে, যে যে কোনোভাবে হিন্দুদের, অথবা আমি আগেও বলেছি যে সেখানে একটা তাদের জন্য একটা সেফ জোন তৈরি করা, হ্যাঁ, তাদের একটা বিশেষ অঞ্চল তাদের জন্য বরাদ্দ করে সেইখানটায় তাদের ব্যবস্থা করে স্বশাসিত পরিষদ গঠন করার ব্যবস্থা দিয়েও হতে পারে, অনেক কিছু দিয়েই হতে পারে। কিন্তু যেটাই হোক, ভারত অনেক সহ্য করেছে। আজকে আমরা যেটা বলেছি, শশী থারুর পরিষ্কার বলে দিয়েছেন এবং তার কমিটির সদস্যরা, যার মধ্যে সমস্ত দলের বড় বড় দলের সদস্যরা যার মধ্যে রয়েছে, এমনকি এই যে তৃণমূল তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির দল, তারাও আছেন তার মধ্যে, এবং তারাও দ্ব্যর্থহীন ভাষায় বলেছে যে বাংলাদেশ আমাদের সাথে যে ব্যবহার করছে তাতে তাদের সাথে আর ভালো সম্পর্ক রাখার প্রয়োজন নেই। অনেক সহ্য করেছি, এবার ব্যবস্থা হোক। সেই ব্যবস্থা হতে চলেছে খুব শীঘ্রই। এটাও বললাম, কমিটি রিপোর্ট দেবে পার্লামেন্টে, পার্লামেন্টে রিপোর্ট দেওয়ার পর সরকার সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থা নেবে সেটা জানাবে, পার্লামেন্টেই জানাবে। এবং পার্লামেন্টে জানিয়ে যে সরকারকে যেতে হবে তা কিন্তু নয়, ঘটনার সমস্ত কিছু ব্যবস্থা নেওয়ার পরেও পার্লামেন্টে জানাতে পারে, এই নিয়ে আলোচনা হতে পারে, সবার বক্তব্য সেখানে প্রকাশ হবে। আর সেই জন্যই বলছি যে বাংলাদেশ যে পথে এগিয়ে চলেছে ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ, সেটা কিন্তু আদতে বাংলাদেশের পক্ষে ভয়ঙ্কর দিন নিয়ে আসছে। ইউনূস পালিয়ে যাবেন প্যারিসে, তার যে উপদেষ্টারা তারা ইতিমধ্যে কোটি কোটি টাকা কামাই করেছে, তারা ওই কামাইয়ের টাকা দিয়ে ওই পৃথিবীর এমন অনেক দেশ আছে, এমনকি আমেরিকা পর্যন্ত, সেখানেও টাকা দিলে বলছে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যাবে। ট্রাম্প এসে নতুন নিয়ম করেছেন। তো এই রকমগুলো হতেই পারে, তারা দেশ থেকে পালাবেন, কিন্তু সাধারণ বাংলাদেশের মানুষ তাদের কিন্তু বিরাট কিছু ভোগ করতে হবে আগামী দিনে।